নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন।
আজ আমি সবচেয়ে সহজ পদ্ধতিতে কাচকি মাছের চচ্চড়ি রেসিপি নিয়ে চলে এসেছি। একদমই কম তেল দিয়ে, কম মশলায়, কম পরিশ্রমে খুবই সুস্বাদু একটি রেসিপি। আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে বন্ধুরা আর দেরি না করে রেসিপি শুরু করছি। আমি এখানে মাঝারি সাইজের দুটো আলু কুচি করে নিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, সব কিছুই আমি কুচিয়ে নিয়েছি। পাঁচ ছটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি আর এক চা চামচ পরিমাণে রসুন বাটা। এবার একটা বাটির মধ্যে সব আলু কুচিগুলো নিয়ে নিলাম। এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম রসুন বাটা, চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চা চামচ পরিমাণ সরষার তেল। এবার চামচ দিয়ে নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। চামচ দিয়ে খুব ভালো করে মিশছে না, তাই আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি কিছুটা মানে এখানে দুশো গ্রাম মতো কাচকি মাছ নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি ওগুলো এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর হাত দিয়ে খুব আলগাভাবে এগুলো মিশিয়ে নেব, যাতে মাছগুলো গোটা গোটা থাকে আর সব কিছু খুব ভালো করে মিশে যায়, সেইভাবে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে সব কিছু মিশে গেছে। এবার আমি একটা কড়াই মাঝারি আছে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এক চামচ পরিমাণে সরষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে এক চা চামচ পরিমাণে সাদা জিরে দিয়ে দিলাম। সাদা জিরে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দু তিনটে পরিমাণে শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে খুব ভালো করে শুকনো লঙ্কাগুলো ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে আলু পেঁয়াজ দিয়ে মাখা মাছগুলো ছেড়ে দিলাম, দিয়ে নাড়তে থাকলাম। এইটা আমি একমাত্র লো ফ্লেম বা লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করব। হাই ফ্লেম একদমই দেবো না, যেহেতু অল্প তেল, এর মধ্যে এখনও জল দেইনি, তাই পুড়ে যেতে পারে। আর এই রান্নাটা ধীরে ধীরে অল্প আঁচে করলেই স্বাদ হয়। মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার মিনিট খানেক পর ঢাকনা খুলে দিলাম। এইভাবে ঢেকে ঢেকে রান্না করলে ভেতরে যে আলু টমেটো এগুলো আস্তে আস্তে গলে যাবে। এবার আমি এর মধ্যে সিকি চামচ পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। আস্তে আস্তে আলুগুলো নরম হয়ে গেছে, তারপর টমেটোগুলো নরম হয়ে গেছে, এর রঙও বদলে গেছে। এবার এর মধ্যে এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। এই ধনে পাতাগুলো একদম গলে যাবে আর এর সাথে ভালো করে মেখে যাবে। এবার দেখুন বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এখানে কিন্তু আলু টমেটো সব গলে গেছে, মানে নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, বেশি না, হাফ কাপ মতো। দিয়ে এটাকে এবার মাখা মাখা করে জাল দেব।
এই যে জল দেখতে পাচ্ছেন, এই জলটাকেও শুকিয়ে ফেলবো। ঝোলগুলো খুব ভালো মতো শুকিয়ে গেছে, এবার আমি তুলে রেখে দিচ্ছি। বানাতে খুব বেশি সময় লাগে না, অল্প তেলে দুর্দান্ত কাচকি মাছের রেসিপি। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, এরপর আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।